কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। এসি ক্রিয়েশন চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি অমিতেশ তোমাদের সঙ্গে। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখতে থাকো। এখান থেকেই ব্লগটি শুরু করলাম।
Seventy-five years later.
চলে এসেছি স্কুলে, আর বলেই ফেলি কথাটা, তোমরা টাইটেল থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো আজ পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণানের শুভ জন্মদিন দিবস হিসাবে পালন করা হয় আর কি, যেটাকে শিক্ষা শিক্ষক দিবস হিসাবে ধরা হয় আজ সেই দিন। তো বাইরে থেকে সাউন্ড আসছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো কপিরাইট আসতে পারে, সুতরাং বেশি কিছু বলবো না। চলো দেখি কোথায় অনুষ্ঠানটা হচ্ছে, তোমাদেরকে সাথে নিয়ে স্কুল সামনে দেখতে পাচ্ছ স্কুলের গ্রাউন্ড।
তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে, নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে। অন্য ঠাকুর দেখতে চাইলে।
এইভাবে কেটে গেল সারাটা দিন শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠানের মধ্যে দিয়ে। খুব ভালোই লাগলো। সবথেকে মজার ব্যাপার হলো কাকতালীয়ভাবে আজ আমার লাইফের তৃতীয় শিক্ষক দিবস, আর মানে শিক্ষাগত জীবনে, আর আমার ব্লগেরও তৃতীয় ভিডিও। তো যাই হোক, ভালোই লাগছে। আর হয়তো পরে ভিডিও করার সুযোগ পাবো না, তাই এখনই শেষ করছি, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো বিষয় নিয়ে। চলো।